আলেম ওলামারা ক্ষমা চায় না। আল্লাহরে কি বলছিল মিজানুর রহমান আজহারি, আমার নবীরে কি বলছে, আমি যে গান গাই বাউল শিল্পী, আমার মুখ দিয়ে তো এই কথাটা বলতে আমি সাহস পাচ্ছি না, আমি তো সাহস পাচ্ছি না। আচ্ছা, আমির হামজা সাহেব এবং মা খাদিজাকে নিয়ে এই যে মন্তব্য বলতেছে, মন্তব্য করে তারা বলে আমি টসে যাবো না, আমি টসে যাবো না, আমি আজকে আসছি আমার বিভিন্ন জায়গায় বাউল শিল্পীরা মার খাচ্ছে।
আমি প্রথমে আমার জায়গাটা ক্লিয়ার করি। দেখেন, আমি বাউল গানের বিপক্ষে না। বাংলাদেশের ঐতিহ্য, কালচার, সংস্কৃতিতে অবশ্যই আমরা বাউল গান, বাউল শিল্পীদের ভালোবাসি, কিন্তু পালা গানের নামে এই আবুল সরকার বা মহারাজ আবুল সরকার যেই বেয়াদবি করেছে, যে অন্যায় করেছে, এইটার দৃষ্টান্তমূলক সাজা এই রাষ্ট্র ব্যবস্থা থেকে কিন্তু হতে হবে। এইখানে কোনো আপোষ নাই। আপনি বাউল গান গাইবেন, আমরা শুনবো, মন ভরবে। আপনি বাউল শিল্পী, আপনাকে সম্মান করব, আপনি গান লিখেন, কিন্তু আপনি গান গাইতে গিয়ে পালা গানের আদলে কেউ পক্ষে কেউ বিপক্ষে আপনার এরকম কিছু যাত্রা পালা গান করেন, সেইখানে আপনি ধর্মকে নিয়ে মারেফত, তারপর কি জানি আরো আছে কিছু, এগুলা নিয়ে আপনারা কথা বলতে যাবেন কেন ভাই? আপনি গান গান, আপনি ধর্মকে টাইনে আনবেন, আল্লাহ সম্পর্কে এমন ধরনের কটূক্তি করবেন, এইটা এই দেশের কোনো মানুষ, আজকে যদি হিন্দুদের কোনো দেবদেবী নিয়ে কেউ এমন বক্তব্য দিত, আমি সেটাকেও প্রটেস্ট করতাম। কেন করতাম? যে এটা মানুষ হিসাবে আমার দায়িত্ব। এখন আপনারা যেটা করছেন, বাউল আবুল সরকার যেটা করছে, এটা অন্যায়। এরপরে আপনারা মুক্তির দাবিতে গেছেন, আপনাদেরকে মারধর করা হয়েছে, সেইটা আরেকটা অন্যায় যারা তৌহিদি জনতার ব্যানারে করছে। এটাকে আমি কিন্তু সাপোর্ট করি নাই। আইন আছে, আদালত আছে, আপনারা শান্তিপূর্ণ অবস্থান নেবেন। আইন আদালত দেখবে যে বাউল আবুল সরকারকে মুক্তি দেওয়া যাবে নাকি যাবে না। কিন্তু এখন আবার আইনে আপনারা মিজানুর রহমান আল আজহারির হুজুরের যে ইস্যুটা আপনারা কানেক্ট করছেন, দেখেন আজহারি হুজুর জামাত, তলে তলে জামাত, এটা আমরা বুঝি, কিন্তু আমি মাওলানা দেলোয়ার হোসেন সাইদি তিনিও জামাত করতেন, কিন্তু ওনাকে ভালোবাসতাম ভিন্ন কারণে, আজহারি হুজুরকেও ভালোবাসি ভিন্ন কারণে, কোরআনের জন্য। আমি ভাই একজন পাপী মুসলিম, তারপর ওনার কথাবার্তার মধ্যে যুক্তি থাকে, অন্য ধর্ম নিয়ে কটূক্তি করে না, ইসলামকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে, এই কারণে জামাত করে না, কিন্তু আজহারি হুজুরকে পছন্দ করে এমন সংখ্যাটা কিন্তু অনেক বড়। আজহারি হুজুর আল্লাহরে নিয়ে এমন কটূক্তি করছে যে আপনি মুখে আনতে পারেন নাই যে বাউলের প্রতিনিধি আপনি এই যে কথা বললেন, এটা তো আরেকটা ফেস লাগাই না কথা বললেন। আজহারি হুজুরের যেই বক্তব্যটা নিয়ে বিতর্ক হয়েছিল, আল্লাহ রাসূল নিরক্ষর ছিলেন। মূর্খ আর নিরক্ষরের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমাদের দেশের যেই আপনাদের যারা ফলোয়ার আছে, মানে বিশেষ করে ধর্মভিত্তিক দলগুলোর, মানে উস্তাদ বলছে, আমির বলছে, জামাতও আছে কিছু ফলোয়ার, পিয়ার বোঝে না, পিয়ার নিয়ে দৌড়াদৌড়ি করছে, কই পিয়ার কি, কই পিয়ার টিয়ার এত কিছু বুঝি না, আমির সাহেব কইছে। তো এই যে না বোঝা দল, ল্যাংটা বাবার অনুসারী, বাবার কাছে কি আছে ল্যাংটা হইয়া দেখাই রাখছে, কয় না তারপরে ভিতরে আরো কিছু আছে। এই যে অনুসারী, মূর্খ অনুসারী, আমরা যুক্তিতর্ক বুঝতে চাই না, মানে যারে যেমনে বাটে ফালানো যায় এরকম একটা পরিস্থিতি কিন্তু আজহারি হুজুরের সময় তৈরি হয়েছিল। আমাদের অনেক বিজ্ঞ আলেম ওলারা, আলেম ওলামারা যাদের ধর্ম ব্যবসায় হাত দিছে জাকির নায়েক, যাদের ধর্ম ব্যবসায় হাত দিছে মিজানুর রহমান আজহারি, তাদের কিন্তু জইলা গেছিল। যার কারণে উনি কোথাও কোনো বক্তব্য দিলে সেই বক্তব্যটার কোনো একটা অংশকে নিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয় যে ওনার লেকচার বোঝার জন্য আপনার মাথায় ঘিলু থাকতে হবে। এটা কিন্তু বাস্তবতা। ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শোনার জন্য আপনার মাথায় ঘিলু থাকতে হবে, উনি আমজনতার জন্য কথা বলেন না, ওনার কথা বলার জন্য হালকা জ্ঞান থাকতে হয়। তারপর হচ্ছে মা খাদিজাকে নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। এখন কিছু বক্তব্য দিতে গেলে হয়তো রূপক করতে আসে, কিন্তু আপনারা এগুলোকে নিয়ে যেভাবে এখন নাড়াচাড়া করতেছেন, আপনি বলতেছেন যে আজহারিকে, আপনি তো এখন আরেকটা গোষ্ঠীগত, মানে এটাকে পলিটিক্যালি আপনি এটাকে আবার কাউন্টার করার চেষ্টা করতেছেন যেন জামাত খেপা যায়। এখন জামাতের ভাইদের বলি, প্রতিবাদ করবেন। আমরা যেমন ভিডিও বানাচ্ছি, প্রতিবাদ করছি, আমার এই প্রতিবাদে বাউল শিল্পীদের উপর কোনো আক্রমণ হবে না, অন্যায় হবে না। কিন্তু আপনারা যদি আবার রাজপথে নাইমা যে বাউল ধৌরাও, বাউল পিটো, বাউলরা আমাদের নিয়ে আজহারি হুজুর, এটাও কিন্তু আবার কি হবে, এটা একটা ভিন্ন দিকে যাবে। সারা বিশ্ব তাকিয়ে আছে যে আওয়ামী লীগ সরকার বারবার বলতো এই দেশে জঙ্গি গোষ্ঠীর আধিপত্য আছে, এখানে জঙ্গিরা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে। সরকার পতনের পর বিভিন্ন দৃশ্যপটে এই বক্তব্যগুলোর একটা ন্যারেটিভ তো তৈরি হচ্ছে। সো আপনাদের উচিত, যারা জামাতের নেতাকর্মীরা আছেন, আক্রমণাত্মক ভঙ্গিতে আপনি এটাকে কাউন্টার করার সুযোগ নাই, আপনি যুক্তি দিয়ে তর্ক দিয়ে কথা বলতে হবে। কারণ মিজানুর রহমান আজহারি তিনি জামাতেরই প্রোডাক্ট, এটা আমরা বুঝি, এটা এখন আর বাংলাদেশের কারোর অজানা নেই, কিন্তু ওনাকে ভালোবাসার কিছু কারণের মধ্যে কোরআন। তো বাউল শিল্পীদেরকে বলি, আপনাদের শিল্পীদের সাথে আমাদের ঝামেলা নাই, কিন্তু আপনারা যদি কোনো গানের মধ্যে, কোনো পালার মধ্যে গিয়া আল্লাহ রাসূল অথবা দেবদেবী নিয়ে, যাদের যে ধর্ম তো ধর্মই, কোন রকম কটূক্তি করেন, আপনাদের বিরুদ্ধে আমাদের এই অনলাইন প্রতিবাদ এটা জারি থাকবে, এটা মাথায় রাখেন। আপনাদের সাথে সমস্যা নেই, বাউল গান বন্ধের পক্ষে আমিও না, এই দেশে সংস্কৃতি আছে, কালচার আছে, সো আমরা এগুলোর পক্ষে। কিন্তু আপনাকে পক্ষে দেওয়ার কারণে আপনি গিয়া উল্টাপাল্টা কথা বলবেন, রাজনৈতিকভাবে এখন আজহারি হুজুরকে বলবেন যে আল্লাহর নিয়ে কটূক্তি করছে, কি কটূক্তি করছে আপনি মুখে আনতে পারেন না। এইরকম অভিযোগ করার আগেও, বক্তব্য দেওয়ার আগে একটু সাবধানে দিবেন।